নমস্কার বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল রবিবার, আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7টা মতো বাজে। ভেবেছিলাম রবিবার বলে একটু দেরি করে ঘুম থেকে উঠব, কিন্তু আজকেও কিন্তু অনেকটা সকাল সকাল আমাকে ঘুম থেকে উঠতে হয়েছে। ভাবলাম যেহেতু বাড়িতে সবাই আছে আর বরের অফিস ছুটি, রান্না বান্না, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন অনেক কাজ তো আছে, যদি ঘুমিয়ে থাকি তাহলে কাজগুলো করতেই ভীষণই অসুবিধা হবে। তার মধ্যে আমার যেহেতু একটা বাচ্চা আছে, বুঝতে পারো সময়ের মধ্যে সমস্ত কাজগুলো কমপ্লিটও করতে হয়। সে কারণে সকালবেলা উঠে বাসি ঘরটার সমস্তটা ঝাড় দেওয়া, ওই যে বাইরের দিক ঝাড় দেওয়া, সমস্ত কাজকর্মগুলো করে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। তার আগে কি বলতো, ওরা ঘুমাচ্ছিল, ওরাও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। বিছানাপত্র তেমন গোছানো গাছানো কিছুই হয়নি, যেহেতু ওরা ঘুম থেকে উঠেছে একটু আগে। তো ভাবলাম চলো আজকে যেহেতু রবিবার, আজকে একটু ঘুগনি আর রুটি বানাবো। আমার না লুচি খেতে বেশ ভালো লাগে রুটির থেকে, কিন্তু দেখি ময়দাটা না একদমই বাড়ন্ত, সে কারণে এই যে রুটি বানিয়ে নিচ্ছি, সাথে তরকারিও করে নিচ্ছিলাম। একা হাতে সমস্ত কাজ যদি করতে হয় তাহলে আমাদেরকে কিন্তু একটু সকালবেলায় ঘুম থেকে উঠতে হয়, না হলে সময়ের মধ্যে সমস্ত কাজগুলো কমপ্লিট করতে একটু দেরি হয়ে যায়। আমি মনে করি সকাল সকাল ঘুম থেকে উঠলে অনেকটা কাজ কিন্তু গুছিয়েও করা যায়। তবে যাই হোক, এদিকে আমি রুটি করে নিয়েছি, আর রুটিগুলো না ঠান্ডা জল দিয়ে মেখেছিলাম আটাটা, কিন্তু ভালোই খেতে হয়েছিল। আমি সবসময় কিন্তু গরম জল করে রুটির যে ডোটা ওটা মাখি, কিন্তু রুটিগুলো বেশ নরম থাকে। আজকেরগুলো কিন্তু ভালোই হয়েছে। তবে এই যে সকালের টিফিনটা আমি রেডি করে নিয়েছি। এদিকে সবাই মিলে আমরা কিন্তু খেয়ে নিচ্ছিলাম সকালের টিফিনটা। আবার কি বলতো, রান্নাবান্নারও চাপ আছে। ভাবলাম যেহেতু এখন 8টার মতো বাজে, এখন আর রান্নাবান্না করব না। আজকে যেহেতু রবিবার, ছুটির দিন, রান্নাগুলো একটু দেরি করেই করব। তার আগে ঘরটরগুলোকে ভালো করে গুছিয়ে নেব।
প্রত্যেকটা দিন আমি চেষ্টা করি ঘরগুলোকে প্রথমে গুছিয়ে নিতে। আজকে যেহেতু রবিবার, ওরা একটু দেরি করে উঠেছিল, সে কারণে ভাবলাম খাওয়া দাওয়া করে তারপরে এখন ঘরটরগুলো ভালো করে গোছাবো, তারপরে দুপুরে রান্নাবান্না করব। আমি কি বলতো, আজকে রান্নাবান্নার জন্য সমস্ত কিছু মাকে দিয়ে দিয়েছি বের করে। মাকে বলেছি সমস্ত কিছু কেটে কুটে পরিষ্কার করে রাখো, আমি রান্নাটা পরে করে নেব। আর এই ঘরে বিছানা চাদরটা চেঞ্জ করে দিচ্ছিলাম। কি বলতো, আমার ছেলেকে কালকে আম খেতে গিয়ে এখানে আম পড়ে গেছে, আর দেখবে আমের একটা দাগ পড়ে থাকলে দেখতেও না ভালো লাগে না। সে কারণে বিছানা চাদরটা আমাকে চেঞ্জ করতে হয়েছে। একটা দিন আগে পাতা হয়েছিল, তবে একটু নোংরা হয়ে থাকলে না বিছানা চাদরগুলো দেখতে না এতটা খারাপ লাগে, কি আর বলবো। ঘরের সৌন্দর্য হলো বিছানার চাদর। বিছানাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ঘরটা দেখবে এমনিতেও দেখতে বেশ ভালো লাগে। আমার বরের কিছু জামা কাপড় জিনিসপত্র যেগুলো প্রত্যেকটা রবিবার ধুতে হয়, কাচতে হয়, সেগুলো আমি ভিজিয়ে দিয়েছি। আর সাথে ওর কিন্তু ব্যাগগুলো সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। সকালবেলা ঝাড়টা দেওয়া সমস্তটা করেছিলাম, তারপরেও না ঘরটরগুলো গোছালে দেখবে একটু ধুলো বালু নোংরা তো পড়েই থাকে। আমি কিন্তু ঘরের সমস্ত কিছু ডাস্টিং করেছিলাম, তোমাদের সাথে সেগুলো আর শেয়ার করিনি। প্রত্যেকটা ভিডিওর মধ্যে একই রকম জিনিস দেখাতেই কারোরই ভালো লাগে না। এদিকে আমি এই ঘরটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়েছি। গোছানো ঘর কার না ভালো লাগে? সত্যি কথা বলতে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন আমার কিন্তু রাখতে বেশ ভালো লাগে। সে কারণে চেষ্টা করি শত সংসারের কাজের মাঝেও কিন্তু আমার ছোট্ট সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে। ওই রুমটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, চলে এসেছি এই ঘরে। তো ভাবলাম চলো এই ঘরটাকেও ভালো করে গুছিয়ে নেব। তার আগে বিছানাপত্রগুলোকে তো ঝাড়তে হবে। আর খাটটা না উপরে যে সাইডটা আছে সেটা কিন্তু আমি ভালো করে মুছে নিয়েছি। প্রচুর পরিমাণে ডিজাইন থাকার কারণে এটা কিন্তু প্রত্যেকটা দিনই পরিষ্কার করতে হয়, আর সে কারণে কিন্তু ভালো করে একটু তেল দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তবে বন্ধুরা, এদিকে কিন্তু ওই ঘরটাকে তো পরিষ্কার করে এই ঘরে চলে এসেছি। মাঝখানে কিন্তু কাজ বন্ধ করে করে আমি বাইরেও কিন্তু অনেক কাজ করছিলাম। আমার বরকে বলেছি বাইরের থেকে মাটি এনে বাড়ির সামনে দেওয়ার জন্য। এই তো এখন বর্ষার দিন চলে এসেছে, একটু পর বৃষ্টি একটু পর রোদ্দুরি, আমাদের বাড়িতে জল জমে থাকে। যেহেতু নিচু জায়গা, প্রচুর মাটি দেওয়া হয়েছে, কিনা মাটি, কিন্তু কি বলতো আর পাচ্ছিলাম না। সেহেতু পাশের জমি থেকে অল্প অল্প মাটি এনে এনে কিছু কিছু জায়গাতে দেওয়া হচ্ছিল। তো আমার বরকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলাম কোথায় কি মাটি দিতে হবে। আজকে তো রবিবার, বুঝতেই পারো, ও কিন্তু রবিবারে ওই যে বাড়ি করে থাকে। আর বিশ্বাস করো, কাজকর্ম করতে না ওর পছন্দ করে না, বেশি একটা কাজকর্ম করে না। যতই সংসারে কাজকর্ম, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন সমস্তটা আমিই করি। ওকে কিন্তু আমাকে বলে বলে কাজগুলো করাতে হয়। তবে ও কিন্তু এখন মাটি নিয়ে এসে এসে বাড়িতে দিচ্ছিল।
আর এদিকে কিন্তু আমি ঘরগুলোকেও গুছিয়ে নিচ্ছিলাম। পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িঘর আসক্ত থাকলে কোনো পরিশ্রমও কিন্তু কষ্ট মনে হয় না, বিশ্বাস করো আমার বেশ ভালো লাগে। এই যে আমার ছোট্ট সংসারটাকে একটু একটু করে আমি বড় করছি, এটা দেখেও না বেশ ভালো লাগছিল। বেশ কিছুদিন ছিলাম না দেখে মনটাও না বেশ খারাপ লাগলো। এই বাড়িটাকে আমি ভীষণ পরিমাণে মিস করেছি। তবে যাই হোক, এখন থেকে সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এদিকে আমি দুটো রুমকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বারান্দাটাও না হালকা করে ঝাড় দিয়ে নিয়েছি। যেহেতু রান্নাবান্নার চাপ আছে, রান্নাঘরেও ঢুকতে হবে। তার আগে ভাবলাম যে সমস্ত জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি সেগুলো কেচে না বাইরে ছড়িয়ে দিই। তেমন একটা রোদ্দুর নেই, কিন্তু প্রচুর পরিমাণে ভাবসা গরম, জানো তো। আর এই ভাবসা গরমে না আমার কাজ করতে একদমই ভালো লাগে না। আমার রোদ্দুর উঠলে কত কাজ কি আর বলবো, অনেক জামা কাপড়ও কাচার আছে। তবে বরের কিছু জামা কাপড় আর অফিসের জুতো সমস্ত কিছু কেচে পরিষ্কার করে আমি বাইরে রোদ দিয়ে দিয়েছি। ভাবলাম চলো রান্নাঘরে ঢুকবো, তার আগে মা আমার পেয়ারা কেটে দিয়েছিল। বলছিলে একাধারে কাজকর্ম করছিলি কিছুই খালি না, তো সে কারণে এই যে আমার একটু পেয়ারা খেয়ে নিয়েছি মা আর আমি, আর আগে কিন্তু বর আমার ভাই খেয়ে নিয়েছিল। আর এদিকে কিন্তু আমার ভাই মা কিন্তু আমার এই যে রান্নার জন্য সমস্ত কিছু রেডি করে দিয়েছে, সাথেও কিন্তু আমিও মোটামুটি রেডি করেছি। তো দেখো সমস্ত কিছু রেডি করে রাখলেই রান্না করতে না বেশিক্ষণ সময় লাগে না। যাই হোক, আজকে কিন্তু বেশি কিছু রান্নাবান্না করব না, একদমই সিম্পল রান্নাবান্না করব। চিকেন রান্না করব আর ঢেঁড়স ভাজি আর হলো আমসত্ত্বার টক। যাই হোক, এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর বাইরের টুকিটাকি কাজকর্ম আছে সেগুলো তো করতে হবে। আর কি বলতো বন্ধুরা, রান্না করতেও করতেও কিন্তু বাইরের অনেক কাজ করা যায়। আমি যেহেতু ঘরের কাজগুলো মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, ভাবলাম বাইরের কিছু কাজ বলতে ওই যে বর মাটি দিচ্ছিল, মাটিগুলোকে ভালো করে বসিয়ে দিতে হবে। নাহলে কি বলতো জল জমে থাকলে দেখতেও ভালো লাগবে না। হাত দিয়ে বা লাঠি দিয়ে কিছু দিয়ে বাড়ি মেরে মেরে বসিয়ে দিলে মাটিগুলো কিন্তু খুব সুন্দর খাপ খাইয়ে যাবে। আর এদিকে রান্নাবান্না তো করছিলাম, আর ছেলেকেও টাইমের মধ্যে খাওয়াতে হবে, সে কারণে ভেন্ডি ভাজিটা করে নিয়েছি আর আমসত্ত্ব টকটা করছিলাম। কারণ মাংসটা রান্না করতে গেলে তো একটু দেরি হবে, কিন্তু টক রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। আর আমার ছেলে টক খেতে ভীষণই পছন্দ করে, সেজন্য টকটা করেছি। আর আজকে সেজন্য ডালটা আর বানাইনি। আমার এদিকে রান্না বান্না করতে করতে বাসনপত্র সমস্তটা মেজা ঘষা করে নিচ্ছিলাম, যে বাসনগুলো জমা হয়েছিল। আর এখন চিকেনটা বসিয়ে দিচ্ছিলাম, ভাবলাম চলো চিকেনটা একটু লাস্টে বসাই, তারপরে বাকি কাজগুলো করে নেব।
আর এদিকে দেখো আমি কিন্তু মোটামুটিভাবে চিকেনটাও রান্না করা হয়ে যাচ্ছিল, আর রান্না করতে বেশিক্ষণ সময় লাগেনি। ওই যে বললাম আগে থাকতে সমস্ত কিছু রেডি করে রাখলে রান্না করতে সত্যি কথা বলতে কোনো কষ্টই হয় না। আমার এদিকে রান্নাবান্না সমস্তটা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে টুকটুক করে আমি কিন্তু সমস্ত কাজগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি। কালকের একটু কচুর শাকের তরকারি ছিল, আর এই যে সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সাথে শসা লেবু সমস্তটা কাটাকুটি হয়ে গেছে। বললাম তো এখন অনেকটা মতো বেজে যাচ্ছে, প্রায় একটা মতন। এখন ঘরটা মুছে আর কি বলতো একটু কাজ বলতে কিছু কাজ আছে সেগুলো করতে হবে। আমাদের গৃহিণীদের কাজ কখনোই শেষ হবে না, দেখবে সংসারে যতই কাজ করবে না কেন ততই কিন্তু একটার পর একটা বেরিয়ে চলে যাবে। এদিকে আমার ভাইকে বলেছি একজন একজন করে চান করতে যাওয়ার জন্য, মা গেছে তো ভাই যাবে, তারপরে আমার ছেলেকে চান করাবো। আসলে কি বলতো আমারও কিছু কাজ আছে। বাড়ি যাওয়ার আগে গাছগুলো কতটা সুন্দর ছিল, আর আমি যেহেতু গাছগুলো ঘরের ভিতরে রেখে গেছি, তবে জানো তো গাছগুলো বন্ধতে প্রচুর পরিমাণে গাছ নষ্ট হয়ে গেছে। আমার বড় সকালে অফিসে যে চলে যেত, আস্তে আস্তে রাত হতো, সারাটা দিন বন্ধ করে গাছগুলো গরমে নষ্ট হয়ে গেছে। আর জল দিয়েছে কিন্তু জলটা ততটাই পায়নি, কিন্তু আমি বুদ্ধি করে দুই একটা গাছ কিন্তু বাইরে লাগিয়ে গেছিলাম। আর বাইরে যে গাছগুলো লাগিয়েছিলাম বন্ধুরা, গাছগুলো কি সুন্দর গ্রো হয়েছে তোমরা তো দেখে বুঝতে পারছিলে। আর ঘরের ভিতরে যে গাছগুলো আছিল সেগুলো পুরো পাতা নষ্ট হয়ে গেছে, তো সেগুলো আবারও বাইরে লাগিয়ে দিয়েছি। তো দেখো এখন ঘরের ভিতরে যে গাছগুলো নষ্ট হয়ে গেছে, তো বাইরে থেকে কিছু মানি প্ল্যান্ট গাছ সুন্দর করে টবের মধ্যে লাগিয়ে দিয়েছি।
আগে তো কত সুন্দর করে আমার ঘরটাকে মানি প্ল্যান্ট গাছ দিয়ে সাজিয়ে গুছিয়ে রেখেছিলাম, এখন যেহেতু গাছগুলো নষ্ট হওয়াতে আবারও কিন্তু এগুলো ঘরের ভিতরে রাখবো, সে কারণে টবগুলোকে ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছিলাম। আমার মানি প্ল্যান্ট গাছ এতটা প্রিয় কি আর বলবো বন্ধুরা, তবে বেশ কিছুদিন যত্ন করলে গাছগুলো কিন্তু আগের জায়গাতেও চলে আসবে। ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে অনেক সময় কিন্তু নিজের ঘরটাকে সুন্দর করে সাজানো যায়। তবে এই যে এই গাছটা কিন্তু বাইরে লাগিয়েছিলাম, আর দেখো কতটা সুন্দর হয়ে গ্রো হয়েছে, দেখেও না বেশ ভালো লাগছিল। ভাবলাম গাছটা আর এখন ঘরে নিয়ে যাব না, এখন বাইরেই রাখবো। কিছু গাছ ঘরের ভিতরে রাখবো আর কিছুটা বাইরে রেখে দেবো।
আর সমস্ত মানি প্ল্যান্ট গাছগুলোকে আমি সুন্দর করে কাটিং করে নিয়েছি, আর এখন যেটা যেখানে রাখার সেখানেই রেখে দিচ্ছিলাম। ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে কিন্তু আমাদের ঘরের লুকটা এমনিতেও কিন্তু গোছানো লাগে। আসলে কি বলতো, অনেক সময় কি বলতো, টাকা পয়সা লাগে না ঘর সাজাতে, একটু বুদ্ধি খাটালে ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে কিন্তু নিজের ঘরটাকে অনেকটা সুন্দর করা যায়। তবে যাই হোক, ওই ঘরে কিছুটা রেখে দিয়েছি, আর এই যে ছোট্ট ওয়ার্ডরোবের মধ্যে দুটো জলের মধ্যেই রেখে দিয়েছি। আমার ভীষণ পছন্দের একটা জায়গা বলতে পারো, জানো তো। আর আমি ঘর সবসময় কিন্তু বেশি জিনিস দিয়ে সাজাই না, হালকা করে সাজাতে আমি ভীষণই পছন্দ করি। বেশি জিনিসপত্র দিয়ে সাজালে ঘরটা কীরকম একটা লাগে, আর সবসময় চেষ্টা করি ঘরটাকে সিম্পলভাবে রাখার। আর এই যে ঠাকুরের পাশে একটা গাছ রেখে দিয়েছিলাম, আর এইটা কিন্তু অনেকটা বড় ছিল, তবে পাতাগুলো ঝরে যাওয়াতে গাছটা এখন অন্যরকম লাগছে। আবার যখন পাতা মেলবে দেখতে বেশ ভালো লাগবে। আর এখানে কিন্তু আমি কয়েকটা লাকি বোম গাছ, তারপরে মানি প্ল্যান্ট আর অ্যালোভেরা সমস্ত গাছগুলো একটা সাইডে রেখে দিয়েছি। ভাবলাম চলো, সময় তো অনেকটা চলে গেছে, ঘরটাকেও মুছে নিই। আমার ছেলেকে স্নান টান করানো হয়ে গেছে, ওর বাবাই করিয়ে দিয়েছে। তো ওর জন্য আমি একটু ভাত মেখে দিয়েছি। আর ভাবলাম চলো ঘরটাও মুছে নিই। ঘরটা মুছে আমি কিন্তু বাইরের জায়গাটা আবারও একবার ঝাড় দিয়ে নেব। আমি কিন্তু ঘর বাড়ি পরিষ্কার করার পর কিন্তু বাইরের জায়গাটা যদি ঝাড় না দিই না, আমার ভালো লাগে না, মনে হয় কোনো কাজই আমি করিনি। তবে ঘরটা মুছে নিয়েছি। আর এদিকে বাইরের কাজগুলো করতে করতে দেখি ঝুমঝুম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরেও বৃষ্টির মধ্যে বাইরের জায়গাটা ঝাড় দিয়ে আমি চান করে চলে এসেছি। তবে ঠাকুর পুজোটাও তো দিতে হবে, তাই না? আজকে ঠাকুরকে পুজো দিতে আমার অনেকখানি দেরি হয়ে গেছে। রবিবারে বলতে পারো আমার প্রচুর কাজের চাপ, জানো তো। তবে সমস্ত কাজগুলো গোছাতে গোছাতে আমার 2টো বেজে গেছে। এদিকে বাবা ছেলে কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, এখন আমি খাবো। আর ভাবলাম চলো এই যে সুন্দর একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন সন্ধ্যেই 6:30 থেকে 7টা মতো বাজে। তো ভাবলাম চলো একটু ফুচকা নিয়ে আসি, ফুচকা খেতে আমার বেশ ভালো লাগে। আর বিকেলে কোনো ভিডিও করা হয়নি, বাইরে ঝুমঝুম করে বৃষ্টি পড়ছিল, আমি এদিকে ভিডিওর কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। পরবর্তী ব্লগে আবারও দেখা হবে।